জীবিত হচ্ছিল মানুষ, মৃত্যু মানুষ ওই কূপের পানি দিয়ে।
প্রাচীন ইটের ভাঙ্গা কাঠামো, ইতিহাসের গন্ধমাখা বাতাস আর শত শত বছরের পুরনো কাহিনী। আমি দাঁড়িয়ে আছি এক রহস্যময় শহরের দরজায়, মহাস্থানগড়। এই জায়গা শুধুমাত্র ইতিহাসের অংশ নয়, বরং এক জীবন্ত কিংবদন্তি, যেখানে প্রতিটি ইটের মাঝে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। আজ আমি আপনাদের সঙ্গে নিয়ে যাব এই বিস্ময়কর নগরীর অলিগলিতে, যেখানে প্রতিটি ধূলিকণে মিশিয়ে আছে ইতিহাসের স্বাক্ষর। আর ভিডিওর একদম শেষে থাকছে এমন কিছু তথ্য যা আপনারা আগে শোনেননি, তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আমাদের যাত্রা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের নিয়ে এসেছি ইতিহাসের এক জীবন্ত সাক্ষী, সেই মহাস্থানগড়ে। সেখানে প্রতিটি ভাঁজে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। চোখের সামনে ভেসে উঠেছে প্রাচীন এক নগরীর ছবি, যা কালের স্রোতে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। চলুন হারিয়ে যায় সেই সোনালী অতীতে, সেখানে পাথরও কথা বলে। আমি প্রথমে গেলাম মহাস্থানগড় মিউজিয়ামে। বাইরে থেকে যতটা সাধারণ মনে হয়, ভিতরে ঢুকতেই যেন ইতিহাসের দরজা খুলে গেল। এখানকার প্রতিটি নিদর্শন মনে করে দেয় কত সমৃদ্ধ ছিল আমাদের পূর্বপুরুষের সভ্যতা। এখানে রয়েছে পোড়ামাটির ফলক, তামাক ফলক, মুদ্রা, ভাস্কর আর বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন, যা মহাস্থানগড়ের গৌরব উজ্জ্বল অতীতকে তুলে ধরেছে। একটা জিনিস দেখে সত্যিই অবাক লাগলো, মহাস্থানগড়ের শাসকদের ব্যবহৃত যুদ্ধাস্ত্র ও তৈজসপত্র। একসময় এই নগরী কতটা শক্তিশালী ছিল তা এসব নিদর্শন দেখে বোঝা যায়। আর হ্যাঁ, এখানে রয়েছে গৌতম বুদ্ধের পদচিহ্ন খোদাই করে একটি ফলক, যা এই অঞ্চলের ধর্মীয় বৈচিত্র্যকে তুলে ধরেছে। মিউজিয়াম থেকে বেরিয়ে আমি প্রবেশ করলাম গোবিন্দ ভিটায়। এটি মহাস্থানগড়ের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান। কথিত আছে এখানে একসময় রাজা গোবিন্দের প্রাসাদ ছিল। এখন যদিও এখানে শুধুমাত্র ইটের ভগ্নাবশেষ দেখা যায়, তবে একসময় এটি ছিল বগুড়া অঞ্চলের অন্যতম শক্তিশালী দুর্গ। গোবিন্দ ভিটা বাংলাদেশের একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি করতোয়া নদীর বাঁকে মহাস্থান দুর্গ নগরীর সন্নিকটে উত্তর দিকে অবস্থিত। 1928-1929 সালে খনন করা গোবিন্দ ভিটা দুর্গপ্রাসাদ এলাকার বাইরে উত্তর দিকে অবস্থিত। এটি একটি মন্দিরের ধ্বংসাবশেষ। এটি গোবিন্দ বা বিষ্ণু মন্দিরের নামে পরিচিত হলেও এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যার উপর ভিত্তি করে এটিকে বৈষ্ণব মন্দির বলা যেতে পারে। এবার আমি এলাম শীলাদেবীর ঘাটে। এটি মূলত করতোয়া নদীর তীরে অবস্থিত এবং একাধিক কিংবদন্তির সঙ্গে জড়িত আছে। কথিত আছে পাল বংশের রাজকন্যা শীলাদেবী এখানে স্নান করতেন। তবে এখানকার সবচেয়ে চমৎকার তথ্য হলো, এই ঘাট ঘিরে অনেকেই বিশ্বাস করেন এখানে গোপন ধন লুকিয়ে ছিল। যদিও ইতিহাস এখানে পুরোপুরি সত্য বলে স্বীকৃতি দেয় না, তবে জায়গাটির প্রতি এক ধরনের রহস্যময় আকর্ষণ আছে। এখানে দাঁড়িয়ে করতোয়া নদীর বাতাসে গায়ে লাগার অনুভূতি সত্যি অন্যরকম। নদীর একসময় ছিল এই নগরীর প্রাণ, ব্যবসা বাণিজ্যের মূল কেন্দ্র, অথচ এখন তা কালের সাক্ষী হয়ে নীরবে বয়ে রয়েছে।
শীলাদেবীর ঘাট থেকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম জিউৎকুন্ডে। এটি একসময় মহাস্থানগড়ের অন্যতম গুরুত্বপূর্ণ কুয়া ছিল, যেখানে পানির ব্যবস্থা করা হতো। তবে এটি এখন একবারে পরিত্যক্ত হয়ে গেছে। ইতিহাস বলে এই কুয়ায় একসময় রাজকুমারদের স্নান করানো হতো এবং এখানে বিশুদ্ধ পানির উৎস ছিল। জিউৎকুন্ড সম্পর্কে স্থানীয়দের মুখে অনেক গল্প শোনা যায়। প্রবাদ আছে যে শাহ সুলতান বলখি মাহি সাওয়ারের সঙ্গে যুদ্ধের সময় পরশুরাম এর কূপের পানির সাহায্যে মৃত সৈন্যদের পুনর্জীবিত করতে পারতেন। শাহ সুলতান কূপটির পানির জীবন দানের ক্ষমতার কথা জানতে পেরে একটি চিলের সাহায্যে এর মধ্যে এক টুকরো গোমাংস নিক্ষেপ করেন। এতে কূপটির অলৌকিক ক্ষমতা নষ্ট হয় এবং পরশুরাম পরাজিত হয়। তবে এ প্রবাদে কোনো ঐতিহাসিক ব্যাখ্যা নেই। যদিও এখন কুয়ার দেওয়ালগুলো ক্ষয়ে গেছে, কিন্তু ইতিহাসের ছোঁয়া যেন এখানে টিকে আছে।
ওই কূপের পানি দিয়ে জীবিত হচ্ছিল মানুষ, ওই কূপের পানি দিয়ে মৃত্যু মানুষ জীবিত হয়। হ্যাঁ, ওরা শুনেছি বাপ দাদার তাকে এই সুলতান সাহেব আছে, ওই যুদ্ধ যখন করে একসাথে এই আজা পরশুরামের সাথে যুদ্ধ করার পরে তখন এক সৈন্য বেশি পারে না। আল্লাহর কাছে বলছিল, আল্লাহ আমি তার পারি না। তখন বলছিল যে হ্যাঁ তুমি এবার পারবে, এক থাবা গোমাংস যদি কূপের ভেতর ফেলে দিতে পারো, জলের কেরামতি নষ্ট হয়ে যাবে, তাহলে তুমি পারবে। তখন ওই কূপের মধ্যে গোমাংস ফেলে দিলে, ওই থেকে এই আজা পরশুরাম হেরে যাবার ধরলো। তখন এক ধরে ফেলালো, ধরে মুসলমান হওয়ার করলো, মুসলমান হলো না, মেরে ফেলে দিল।
এরপর আমি গেলাম পরশুরামের প্রাসাদে। এটি মূলত এক ঐতিহাসিক স্থাপনা, যা নিয়ে প্রচুর গল্প প্রচলিত আছে। পরশুরাম ছিলেন একজন বিশাল ক্ষমতাধর শাসক এবং তার প্রাসাদ ছিল শক্তিশালী দুর্গের মতো। মূলত 750 থেকে 1124 সাল পর্যন্ত পাল রাজাগণ এ অঞ্চলে রাজত্ব করত। 1907, 1961, 1995 সালে পৃথক প্রত্নতাত্ত্বিক খননের ফলে খাবে তিনটি ভিন্ন ভিন্ন নির্মাণ যুগের অস্তিত্ব পাওয়া যায়। 1961 সালে খনন করে পাল, মুসলিম এবং ব্রিটিশ আমলে বিভিন্ন নিদর্শন পাওয়া যায়। ধারণা করা হয় পরশুরাম প্রাসাদের পাল আমলে নির্মিত ইমারতের ধ্বংসাবশেষ রয়েছে। এছাড়া এই স্থান থেকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির মুদ্রা, পোড়ামাটির নকশি ইট, পাল আমলে বিভিন্ন ভবনের ধ্বংসাবশেষ, বিষ্ণুপটের ভাঙ্গা অংশ ও মৃৎপাত্র পাওয়া যায়। আর সুলতানি আমলের নিদর্শনের মধ্যে আছে পোড়ামাটির ফলক, প্রস্তুত নির্মিত বিষ্ণুপটের ভগ্নাবশেষ ও কড়ি। পরবর্তী আরও খননের ফলে 18 শতকের একটি আবাসনের সন্ধান পাওয়া যায়। ইট, চুন, সুরকির আস্তর চুনকামের ব্যবহারে তৈরি আবাসস্থলটি পরশুরামের প্রাসাদের মূল কাঠামো। পরশুরামের প্রাসাদের কক্ষ, সোপান শ্রেণী, সীমানা প্রাচীর, প্রবেশদ্বার এই চার অংশের বিভক্ত। এরপর আমার গন্তব্য ছিল খোদাই পাথর ভিটা। এই ভিটার ধ্বংসাবশেষ পাল শাসনের প্রথম দিকে আনুমানিক খ্রিস্টাব্দ 8 শতকে বলে জানা গেছে। 1970 সালে এই ঢিবি বা টিভিতে খনন কার্য একটি মন্দির এবং তার সাথে ছোটখাটো কিছু প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়। এই ঢিবির উপরিভাগে গ্রানাইট পাথরের একটি বিশাল চৌকাঠ পাওয়া যায় এবং এ থেকে স্থানীয় জনগণ ঢিবির এমন এক অদ্ভুত কোন নাম রয়েছে। এখানে খনন কার্যের ফলে প্রাপ্ত খোদাইকৃত প্রস্তুত খণ্ডগুলোর মধ্যে একই সারিতে আসীন অবস্থার তিনটি বৌদ্ধ মূর্তি পাওয়া গিয়েছিল।
যা বর্তমানে বরেন্দ্র গবেষণা জাদুঘরে রক্ষিত রয়েছে। এখনও মাটির নিচে চাপা পড়া অবস্থায় প্রত্নস্থলটির কাঠামো ধ্বংসাবশেষ। শুধু বিশাল চৌকাঠটি এখনো দেখা যায়। আয়তকার এই বৌদ্ধ মন্দিরটি ছিল পূর্বাভিমুখী। এর মেঝে ছিল পাথরের বাঁধানো। পাথরের বাঁধানোর ভিতরে উপরের দেয়াল ছিল ইটের তৈরি, যা কাদা মাটিতে গাঁথা। অনুমান করা হয় দরজার চৌকাঠের বাজু, দরজার উপরের দিকে অলঙ্কারের অংশ এবং সর্দল পাথর দিয়ে নির্মিত ছিল। এখানকার গ্রানাইট পাথরের চৌকাঠটিতে দরজার ঘুরপোর লাগাবার দুইটি ছিদ্র দেখা যায়। এছাড়া উপরের দিকে রয়েছে ফোকর এবং উদ্গর ফুলের নকশা। এখানে হিন্দুরা নগ্ন পায়ে এই চৌকাঠটির দূর ঢেলে ভক্তি নিবেদন করত এবং যা বর্তমানে প্রচলিত আছে। এরপর আমার গন্তব্য ছিল মানকালীন কুণ্ড। মহাস্থান ভেতরে যে সমস্ত প্রাচীন সভ্যতার নিদর্শন পাওয়া যায় তার মধ্যে মালকানি কুণ্ড ঢিবি উল্লেখযোগ্য। এটি মহাস্থানগড়ের মজাপুকুরের পূর্ব পারে অবস্থিত। 1965-66 সালের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তত্ত্বাবধানে এখানে খনন কাজ শুরু হয় ও শেষ হয়। সুলতানি আমলের একটি মসজিদের ধ্বংসাবশেষ বেশ কিছু ছোট ছোট প্রত্নতাত্ত্বিক বস্তু আবিষ্কার করা হয়। মসজিদের আয়তন 26.21 থেকে 14.54 মিটার। খনন কাজ চলার সময় মসজিদের নিচে একটি মন্দিরের কিছু অংশ ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল। মসজিদটি কোনো শিলালিপি পাওয়া যায়নি, তবে মসজিদের অবকাঠামো দেখে প্রত্নতাত্ত্বিকগণ ধারণা করেন এটি খুব সম্ভবত মুঘল আমলের পূর্বে নির্মাণ করা হয়েছিল। মানকালীন ঢিবির পাশে একটি ছোট জলাশয় রয়েছে। ও জলাশয় থেকে ঢিবি দেখতে উঁচু মনে হয় এই কুণ্ড বা কূপ নামে পরিচিত। দুটি মিলে এই স্থাপনাকে মালকানির কুণ্ড ধাপ নামে ডাকা হয়। কিংবদন্তি অনুসারে এই স্থানে প্রথমে একটি মন্দির নির্মাণ করেন রাজা মানসিংহ এবং তার ভাই তানসিংহ। অন্যান্য কিংবদন্তি অনুসারে এখানে মসজিদ নির্মাণ করেছিল ঘোড়াঘাটের জমিদারগণ। এছাড়াও এখানে পাওয়া জৈন প্রতিমা দেখে অনেকে মনে করেন পূর্বের জৈন ধর্মগুরুদের আবাসস্থল ছিল এই স্থানটিতে। মসজিদ ছাড়াও এখানে আবিষ্কৃত হওয়া অন্যান্য জিনিসের মধ্যে রয়েছে উত্তরাঞ্চলীয় কালো চকচকে মৃৎপাথরের খণ্ডাংশ, কিছু শুঙ্গ যুগের পোড়ামাটির ফলক, একটি জৈন প্রতিমা, ব্রোঞ্জের গণেশ, গরুর মূর্তি ও কিছু অলঙ্কার ইটের ভগ্নাংশ থেকে পাওয়া যায়। এগুলো থেকে অনেক প্রত্নতাত্ত্বিকবিদ ধারণা করেন এখানে আবিষ্কৃত মন্দিরটি পাল যুগে নির্মিত হয়েছিল। এই ছিল মহাস্থানগড়ের প্রথম অংশ, কিন্তু গল্প এখানে শেষ না। সামনে অপেক্ষা করছে আরো অবাক করার মতো সব রহস্য। তাম্রদুয়ার, কালিদহ সাগর, বিষপতন আর বেহুলার বাসর ঘরের গা ছমছমে ইতিহাস জানতে চাইলে অবশ্যই দ্বিতীয় পর্বটি মিস করবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দ্বিতীয় পর্ব আসছে খুব শীঘ্রই।